Hello বন্ধুরা, আয়েশাজ কুকিং অ্যান্ড স্টিচিংয়ে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি chusi pitha, সুজি দিয়ে chusi pitha. শীতকাল মানে বাঙালিদের ঘরে ঘরে পিঠে পার্বণের উৎসব, আর প্রত্যেকটি বাঙালিদের ঘরে পিঠে পায়েস তৈরি করা হয়। আজকে তৈরি করে দেখাবো সুজি দিয়ে chusi pitha. এটা ঠান্ডা এবং বাসি হলেও শক্ত হয় না। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে সুজি ভেজে নেব। তো খেয়াল রাখতে হবে সুজির কালার যেন চেঞ্জ না হয়ে যায়। তো কিছুক্ষণ ভাজার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ ঘি। তো ঘি দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। তো ঘি দিয়ে ভাজার পরে ঘি আর সুজির মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বের হয়ে আসে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণের পানি। তো এক কাপ পরিমাণের সুজি নিলে দু কাপ পরিমাণ পানি দিতে হবে। আপনারা চাইলে এখানে পানির বদলে দুধ দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। তো এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ। তো এবার এটাকে এভাবেই
একটা খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে নেড়ে ডো তৈরি করে নেব। তো এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো ঢাকা খুলে এটা একটা থালার মধ্যে তুলে নেব। তো তো থালার মধ্যে এটাকে তুলে নিয়েছি। তো এবার এটাকে হাত দিয়ে ভালো করে ডলে ডলে মেখে নেব, যাতে একটা স্মুথ do তৈরি হয়ে যায়। তো আমি এখানে আর ঘি ব্যবহার করছি না, কেন সুজিটা আমি ঘি দিয়ে ভেজেছি সেজন্য এখানে আর ঘি দিচ্ছি না। তো দেখুন, এটা একটা নরম মতো ডো তৈরি করে নিয়েছি। তো আমি এটা একটা রুটি বেলা, চাকলা বা পিঁড়ে নিয়ে নিয়েছি। তো এর মধ্যে কিছুটা আটা ছিটিয়ে তার মধ্যে এভাবে একটু একটু করে এখান থেকে সুজি নিয়ে এভাবে করে তৈরি করে নিচ্ছি। তো দেখুন, খুবই সামান্য পরিমাণের সুজির থেকে সুজির ডো কেটে নিয়ে তার থেকে এরকম করে তৈরি করে নিচ্ছি। তো দেখুন, এভাবে সব তৈরি করে নিচ্ছি। তো সমস্ত চুষি পিঠে তৈরি করে নিয়েছি। তো চলুন এবার পিঠেটা রান্না করে নেব। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ে দিয়ে দিচ্ছি দেড় চামচ চিনি। তো চিনিটা একটু ক্যারামেল তৈরি করে নেব।
তো আমি যেভাবে সুজি দিয়ে chusi pitha তৈরি করছি এভাবে আপনারা তৈরি করে দেখবেন। ঠান্ডা হলেও বা বাসি হয়ে গেলেও একটাও পিঠে শক্ত হয় না। তো চিনি ক্যারামেল করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ লিটার দুধ, মানে এক লিটার দুধ নিয়েছিলাম, এটাকে আমি ঘন করে হাফ লিটার করে নিয়েছি। তো দুধ দেওয়ার পরে কিছুক্ষণ এভাবে খুন্তি দিয়ে নাড়তে থাকবো। তো দুধ ফুটে এলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা চুষি পিঠেগুলো। তো দুধ ফুটে উঠেছে, এবার চুষি পিঠেগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটা খুন্তি দিয়ে এভাবে একটু নেড়ে দেবো, যাতে করে কড়াইয়ের নিচে এই পিঠেগুলো লেগে না যায়। তো দেখুন এটা ফুটে আরও একটু ঘন হয়ে এসেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ থেতো করা। তো এলাচ থেতো করা দেওয়ার পরেই এটা আরও কিছুক্ষণ একদম লো টু মিডিয়াম ফ্লেমে ফুটতে দেবো। তো এভাবে আরও এক থেকে দু মিনিট মতো এক থেকে দু মিনিট মতো এভাবে লো টু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। তো দেখুন তৈরি হয়ে গেছে আমার চুষে পিঠে। খুবই সহজে তৈরি হয়ে যায়। তো আপনারাও এভাবে তৈরি করে খেয়ে দেখুন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক আর শেয়ার করে দেবেন। তো সুজি দিয়ে খুবই সহজভাবেই তৈরি হয়ে গেল চুষে পিঠে।